বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর। এখানে এমন কোনো গ্রাম নেই যেখানে তাঁত নেই। এই গ্রামের শিল্পীদের হাতে বোনা কাপড়ের পরিচিতি বিশ্বজোড়া। এখানকার প্রতিটি তাঁত, সুতা এবং রং সবকিছুই যেন এক সুবিশাল শিল্পকর্মের অবিচ্ছেদ্য অংশ। তাঁত কথাটি বললেই আমাদের কল্পনায় ভেসে ওঠে চরকায় দড়ি কাটা আর তাঁতিদের খটখটানির চিত্র। কিন্তু প্রকৃত অর্থে একটি তাঁতের সাথে মিশে থাকে এত পরিশ্রম আর কষ্টের গল্প, যা আপনার মনোজগৎকে নতুন করে ভাবাবে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি তুলে ধরব শাহজাদপুরের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের আদ্যোপান্ত। দেখাবো একটি তাঁতের কাপড় কিভাবে তৈরি হয়, কত ধরনের প্রক্রিয়া সম্পন্ন করে তা আমাদের হাতে আসে, সবকিছুই। শাহজাদপুরের তাঁতপল্লীগুলোই প্রতিদিনের সকাল শুরু হয় সুতা পরিষ্কারের মধ্য দিয়ে। সুতা হলো তাঁত শিল্পের প্রাণ। সুতা ভালো তো কাপড় ভালো, যে কারণে অতি যত্নে আর সাবধানতার সাথেই করতে হয় এই কাজ। শ্রমিকদের এমন কর্মব্যস্ততা প্রথম যখন আমি দূর থেকে দেখছিলাম, তখন ভেবেছিলাম তারা ধোপা, হয়তো কাপড় পরিষ্কার করছে। কিন্তু না, এখানে আসলে চলছে সুতা পরিষ্কারের এক মহাকর্মযজ্ঞ। ব্লিচিং পাউডার সহ নানা ধরনের রাসায়নিক মিশিয়ে সুতাগুলোকে পরিষ্কার করা হয় একেবারে ঝকঝকে করে।
হ্যাঁ দর্শক, এখানকার শ্রমিকদের ব্যস্ততা এতটাই বেশি যে যেন দম নেওয়ারও সময় নেই তাদের হাতে। আসলে সুতা পরিষ্কারের এই পুরো প্রক্রিয়ার সাথে মিশে রয়েছে কিছু রাসায়নিক উপাদান, যা সুতাকে সাদার চেয়েও আরও সাদা করে। রাসায়নিক উপাদান মেশানোর কারণে শ্রমিকদেরও করতে হয় তাক অনুযায়ী কাজ, আর এ কারণেই এই ব্যস্ততা।
এনে দিছি হলো লিকুইড তেল।
প্রথমে দিলেন কি যে নীলটা?
হ্যাঁ, প্রথম দিছি নীল, তারপরে দিছি লিকুইড তেল, তারপরে দিছি সার্ফ এক্সেল, তারপরে দিছি গেলেস।
আচ্ছা,
এইগুলা দিলে সুতো মজবুত ভালো হয়, সাদা হয়।
শুধু যে রাসায়নিক মেশালেই সুতা পরিষ্কার হয়ে যায় বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়, বরং সুতাকে ধবধবে সাদা করার পাশাপাশি কাটাতে হয় আয়রন, এমনকি কাপড়কে টেকসই করার প্রথম কাজও সম্পন্ন হয় এখান থেকেই।
এইদিকে আটগাড়া করে প্রসেস করি, পানি ওঠে হাউস থেকে। হাউস থেকে ওঠার পরে বয়েলে দেই, নয় ঘন্টা জাল হয়। নয় ঘন্টা জাল হওয়ার পরে আবার এই জায়গায় যে নামানো হয়, নামানো হয় বিলিচিনে দেই, বিলিচিনে দিলে মালটা ফর্সা হয়। ফর্সা হওয়ার পর আবার ইসিডে দেই, ইসিডে দিলে আয়রনটা কেটে যায়।
আপনার মোটামুটি এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ হবে, পাঁচ ধাপের পরে ছয় ধাপের মধ্যে শেষ।
ছয় ধাপে শেষ।
শেষ।
হ্যাঁ দর্শক, একটি কাপড় তৈরির পেছনে যে কত ধাপের গল্প মিশে থাকে তা আপনি কিছুটা হলেও অনুমান করতে পারবেন এখান থেকেই। এখানে যতগুলো হাউস দেখা যাচ্ছে সেসব হাউসের এক একটির কাজ এক এক ধরনের, অর্থাৎ কোনোটিতে মেশানো আছে ব্লিচিং পাউডার, কোনোটিতে মেশানো আছে মাড়, কোনোটিতে বা আয়রন রিমুভার সহ নানান উপাদান। এখানে প্রসেসিংয়ের সর্বশেষ ধাপে একটি লাঠির সাহায্যে সুতার ঝাঁপিকে এমনভাবে চেপা হয় যে সুতা প্রায় শুকিয়ে যায়। একজন শ্রমিকের দেহে যতটুকু বল শক্তি আছে তার সবটুকু দিয়েই এই কাজ করতে হয়।
এভাবে চিপে পানি বের করে দেওয়ার পর এই সুতাগুলোকে দারুণ করে প্যাকেজিং করে পাঠানো হয় রঙের কারখানায়। হ্যাঁ দর্শক, এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই রঙের কারখানায়। দেখাতে চাই সুতা রং করার প্রক্রিয়াও। রঙের কারখানাটির অবস্থান নদীর ওপারে। সকালের সূর্যের মিষ্টি আভা গায়ে মাখতে মাখতে তাই আমিও ছুটে চললাম সেদিকেই। আগের পর্বে এখানকার প্রখ্যাত আউলিয়া হজরত মখদুম শাহদৌলা শহীদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার দেখিয়েছিলাম, সেই মাজারের মিনার এই ব্রিজ থেকেও দেখা যায়। অর্থাৎ এখানকার তাঁতিবাড়িগুলোর অবস্থান সেই মাজারের আশেপাশেই। তবে আমি এখন চলে এসেছি নদীর এই পাড়ের গ্রামে, যেখানে রঙের কারখানা রয়েছে। সুতা পরিষ্কার করার মতোই নানা ধরনের কর্মযজ্ঞ চলে এই কারখানাতেও। ধোঁয়া, কালি আর অগোছালো পরিবেশ দেখে শুরুতেই আপনার মনেই হবে না যে এটি কোনো কারখানা। আসলে এটি রঙের কারখানা। বছরের পর বছর ধরে চারপাশে রং ছিটিয়ে পড়তে পড়তে কারখানাটির আসল রঙই বদলে গেছে।
আমি এখানকার কর্মকাণ্ড যত দেখছি
ততই অবাক হচ্ছি। একটি শাড়ি তৈরির পেছনে যে এত বড় গল্প থাকতে পারে, তা আমি যদি এই শাহজাদপুরের বিভিন্ন কারখানায় না আসতাম তাহলে আমার জানাই হতো না যে একটি শাড়ি বা লুঙ্গি তৈরির পেছনে কতটা পরিশ্রম থাকে। নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখানে সুতার বিভিন্ন প্রক্রিয়াকরণ করা হচ্ছে, যেগুলো কোথাও বয়েল করা হচ্ছে, অর্থাৎ সেদ্ধ করা হচ্ছে সুতা গরম পানি দিয়ে, কোথাও আবার সেই সেদ্ধ করা সুতা বিশেষ কায়দায় ঠান্ডা করা হচ্ছে এবং সুনির্দিষ্ট রং মিশিয়ে সেই ধবধবে সাদা সুতা রঙের খেলায় তার আপন রং বদলে হচ্ছে, কোনোটি রঙিন, কোনোটি ফ্যাকাশে, কোনোটি আকাশি, কোনোটি জলপাই কালার।
তবে রঙের এই কারখানায় পরিষ্কার সাদা সুতাগুলো এনে তা শুরুতেই এভাবে কিছুটা প্রসেস করতে হয়। প্রাথমিক এই কাজ শেষ করার পর তা বসিয়ে দিতে হয় বিশেষ এই হাউজে। তবে এখানে কোথায় যে কি কাজ চলছে তা আপনি শুরুতে কোনোভাবেই বুঝতে পারবেন না, আমিও পারিনি। তাই এখানকারই একজন ডাইং মাস্টার আমাকে কারখানার কাজের পুরো প্রক্রিয়া সম্পর্কে ধারণা দেন। তবে সুতায় রং করার এই কাজ দেখতে যতটা সহজ মনে হয়, আসলে প্রকৃত অর্থে রঙের এই কাজটি কোনোভাবেই সহজ নয়, বরং খুবই নিখুঁত এবং সাবধানতার সাথেই সম্পন্ন করতে হয়। কেননা রঙের পরিমাণ যদি এক ফোঁটা কম বেশি হয়ে যায় তাহলে পুরো কাজই নষ্ট হয়ে যায়। তাই এই রং মেশানোর কাজে শ্রমিকদের পাশে থেকে একজন ডাইং মাস্টারকে পর্যবেক্ষণ করতে হয়।
যেগুলো মনে করেন যে পাকা কালার, ওইগুলো মানে হাইড্রোজ কাস্টিক, তারপরে অ্যালুমিনিয়াম পাথর ওয়াশের জন্য, এগুলো মনে করেন একশো একশো পাকা। আর রিয়েক্টিভ কালারগুলো অত মানে স্থায়িত্ব না, দুই মুঠোই ঠান্ডা পানি, কিন্তু প্রথমটা ওটা রংটা গরম পানিতে গোলাই না, আর দ্বিতীয়টা হলো রংটা ঠান্ডা পানিতে গোলাই, অত অ্যাসিড আর নাইট্রিক দিয়ে রং করা।
হ্যাঁ দর্শক, আমরা রসায়ন বইয়ে যা কিছু পড়েছি তার বাস্তব প্রয়োগ হয় এখানকার এই রঙের কারখানাগুলোই। আর এভাবেই কাপড় তৈরির আগে নানা ধাপে প্রস্তুত করা হয় সুতা। দর্শক মণ্ডলী, এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি কাপড় তৈরির কারখানায়। এখানকার শান্ত, স্নিগ্ধ আর একেবারে নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে আশেপাশে যে বিশাল আকারের ঘরগুলো দেখতে পাচ্ছেন তার সবই কারখানা। আসলে শাহজাদপুরের বিভিন্ন গ্রামে যে শত শত তাঁত বাড়িগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় কারখানাগুলোর একটি এই তাঁত বাড়ি, যার প্রাতিষ্ঠানিক নাম রাজ্জাক কটেজ ইন্ডাস্ট্রিজ। ভিডিওর শুরুতে সুতা পরিষ্কারের যে কর্মযজ্ঞ দেখিয়েছিলাম তা এই কারখানারই একাংশে চলেছে। অর্থাৎ এটি শাহজাদপুরের মধ্যে এতটাই বড় আর প্রাচীন কারখানা যে এর নামডাক দেশ তো বটেই, দেশের বাইরেও ছড়িয়ে রয়েছে।
এখানকার এই কারখানায় আপনি যখনই আসবেন তখনই দিনভর দেখতে পাবেন তাঁত যন্ত্রের খটখটানি শব্দ আর শ্রমিকদের বিরামহীন ব্যস্ততা। এই গ্রামের তাঁতগুলোর কোনোটিতে তৈরি করা হচ্ছে শাড়ি, কোনোটিতে তৈরি হচ্ছে লুঙ্গি, কোনোটিতে চোখ জোড়ানো নকশা আর কোনোটি মোড়ানো মোহনীয় ডিজাইনে। এভাবেই এখানকার শ্রমিকরা আপন মনে অতি যত্নে তৈরি করেন এক একটি শাড়ি লুঙ্গি।
হাতে তৈরি তাঁত আমরা যতটা সহজে হাতে পাই, আসলে এই কাজ ততটা সহজ নয়। যেমন এতক্ষণ আমার পেছনের যে ভাইটিকে দেখলেন, অনবরত টানা একটানা কাজ করে চলেছেন, কিন্তু তাকেও থামতে হয়েছে। এই থামার পেছনে একটা জিনিসই তিনি এখন করছেন, সেটি হচ্ছে নকশা তৈরি করছেন, ডিজাইন তুলছেন। যেমন দেখুন, এই ভাইটি ডিজাইনগুলো উঠাচ্ছেন, এখানে সুন্দর সুন্দর ডিজাইন, যে ডিজাইনগুলো উঠাচ্ছেন, এনাকে কিন্তু সুনির্দিষ্ট সেই ডিজাইনটা যখন চলে আসছে তখন কিন্তু তাকে থামতে হচ্ছে। যেমন তিনি এই যে এই জায়গাতে ডিজাইন ওঠাচ্ছেন, দেখুন এই যখন ডিজাইন ওঠাচ্ছেন তখন কিন্তু তাকে সুতা চেঞ্জ করে দিতে হচ্ছে, সুতা একটার মধ্যে আর একটা পরাই দিতে হচ্ছে, তখন তাকে এই যে ধৈর্য সহকারে এইভাবে কাজ করতে হচ্ছে। তাহলে একটাবার চিন্তা করুন যে এই কাজ আসলে আমরা যত সহজ মনে করি তত সহজ না, কতবার থামতে হচ্ছে তাকে। চিন্তা করেছেন, এক মিনিটের মধ্যে মনে হয় তাকে থামতে হচ্ছে অন্তত পনেরো বার। এই একইভাবে এই যে এনাকে দেখুন, যে মনে হতে পারে যে টানা কাজ করছেন, কিন্তু আসলে টানা কাজ তখনই তারা করতে পারছেন যখন যখন এই যে এই অংশটা করতে পারছেন। যেমন এই অংশটাতে কোনো ডিজাইন নেই, এই অংশ টানা যে অংশটা চলে গেছে ওইটুকু সুনির্দিষ্ট এক ইঞ্চি বা দুই ইঞ্চি জায়গা যখন এই মেশিনে পড়ছে তখনই কেবল তিনি টানা ঘোরাতে পারছেন, কিন্তু যখনই তার ডিজাইন চলে আসছে তখনই তাকে কিন্তু সুতা এই যে এইভাবে প্রসেস করে সুতা সুনির্দিষ্ট জায়গায় নিতে হচ্ছে। এবং যত ছোট ডিজাইন তত বেশি ধৈর্য প্রয়োজন।
হ্যাঁ দর্শক, এই কাজ কতটা কষ্টের এবং কতটা ধৈর্য নিয়ে করতে হয় তা নিশ্চয়ই এবার আঁচ করতে পেরেছেন। তবে রং করা সুতা নিয়ে এসে শুরুতেই যে কারখানার ববিনের সাথে জুড়ে দিয়ে কাজ শুরু করা যায়, বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়। আসলে তাঁতের ববিনে সুতা দেওয়ার জন্য রং করা বা প্রসেস করা সেই সুতাগুলো শুরুতেই এভাবেই একটি বিশাল আকারের চরকা ঘুরিয়ে মেশিনে বসানোর উপযোগী করা হয়।
এটার কাজ হলো তেনা কারাইনা বলে। এইটা তেনা কারাইনার পর আবার নরতে পেঁচাবো, পেঁচাইনার পর আবার তাতে চলে যাবে। একদিনে একটাও হয়, আবার দুই দিনে একটা হয়। যদি তিন বান্ডিল হয় তাহলে মনে করেন আপনার হলো আশি পিস নামবে, সত্তর পিস নামবে।
তবে এত কিছুর পরেও সুতাকে তাঁতের ববিনে দেওয়ার আগে করতে হয় আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ।
এই সুতাগুলা আমরা পাড়ি আছে, পাড়ি করতে হয়, মানে এক ধরনের মাঠ দিয়ে আপনার এই সুতাটাকে ইয়া করে, শক্ত করে, করার পর তারপরে আমরা ববিন করি ওইখান থেকে। ববিন হয়ে তারপরে আমরা এই যে এরকম ডামের সাথে পেঁচাই, পেঁচানো হয়ে গেলে ওই সুতাটা ডামের থেকে এরকম ইয়ার সাথে নরদের সাথে পেঁচানো হয়। পেঁচানো হইলে তারপরে কাপড় বুনায়।
এটা কি বোনাচ্ছে?
এটা আপনার পাবনার জামদানি বলে আমাদের এগুলাকে।
এই শাড়ির বৈশিষ্ট্য কি?
এই সুতা আপনার মেশিনে যদি কাপড় কেনে তাহলে ওই সুতা কাপড় কাটতে হয়, কাটলে ওইটা আপনার গায়ে বাজবে সুতাটা। আর এইটা নকশা তোলার পর দুই পাশ সমান, এটা কাপড় কাটতে হয় না। এটা হলো তাঁত আর মেশিনের ইয়া বৈশিষ্ট্য।
মেশিন এবং হাতে বোনানো কাপড়ের মধ্যে পার্থক্যের বিষয়টি পুরোপুরি বুঝিয়ে দিতে কারখানাটির কর্ণধার আমাকে নিয়ে গেলেন তাদের গুদাম ঘরে। বুঝিয়ে দিলেন কেন মেশিনের চেয়ে তাঁতের কাপড়ের মান অনেক ওপরে।
এই ধরেন যে শাড়িটা আপনি তাতে দেখলেন সেটা রেডি হওয়ার পরে এরকম, এটা প্রসেসিং শেষ। এখন পাইকাররা নিয়ে যাবে, খুচরা যারা তাদের কাছ থেকে কিনবে। আবার খুচরা অনেকেও আসে, মানে খুচরা দোকানদার যারা তারাও আসে, কিন্তু আমরা পাইকারদের কাছে সেল করি বেশি। আপনার শাড়ির সুতার উপর, তারপরে খরচের উপরে আপনার রেট আসে। যেরকম আপনার এই শাড়িটা আমরা একুশশো টাকা জোড়া বিক্রি করি, এটা মেশিনের, এই জন্য এটার খরচ কম। আর এখানে দেখলে বুঝতে পারবেন এটার সুতা এই যে এরকম কাটা হয়েছে,
হুম হুম হুম।
টান দিলে বের হবে,
বুঝছেন? আর এই শাড়িটার আপনি বুটা দেখেন,
টানলেও বের হবে না,
টানলে বের হবে না, এপাশ ওপাশ সমান, এটা এপাশ ওপাশ সমান, এই সুতা টান দিলে বের হবে না, এটা হাতের। আর এইখানেই দেখেন, এটা হলো মেশিনে, এই সুতা আপনার গায়ে বাজে।
দর্শক মণ্ডলী, নিশ্চয়ই এবার হাতে বোনানো তাঁত আর মেশিনে তৈরি কাপড়ের মধ্যে পার্থক্য কিছুটা হলেও বুঝতে পেরেছেন।
এটা পাইকারি রেট হইলো পঁয়তাল্লিশশো, আর এটা এটা পঁয়ত্রিশশো জোড়া।
মানে এক পিস না জোড়া?
এটা হলো গাদোয়াল স্টাইল,
আর নানি দাদিদের জন্য আমরা দিতে পারি, মানে একেবারে যারা
একদম ফ্রেশ সাদা। এগুলো তেইশশো টাকা জোড়া।
তবে কাপড় তৈরির আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সম্পন্ন করতে হয় সেটি হলো ডিজাইন তৈরি করা। এখানকার কারখানায় বুনতে থাকা এসব কাপড়ে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একজন ডিজাইনার কম্পিউটারে বসে তার আপন হাতে তৈরি করেছেন। ক্রেতাদের চাহিদা, পছন্দ এবং বাজার দরের বিষয় সহ নানা বিষয় মাথায় রেখেই করতে হয় এক একটি ডিজাইন। তবে কোনো ক্রেতা যদি তার নিজস্ব পছন্দের কোনো ডিজাইন দেন, সে মোতাবেকও কাপড় তৈরি করা হয় এই কারখানায়।
আমি এই প্রতিষ্ঠানে কাজ করি আজ ষোলো বছর যাবত। ডিজাইন করার ক্ষেত্রে মাথায় রাখি বাজারে কোনটার চাহিদা বেশি আর কোন রেট রেটের কাপড় চলে বেশি, সেটা মাথায় রেখে ডিজাইন করার চেষ্টা করি। কিন্তু কাপড়ের খরচ হিসাব করে ডিজাইন মেলে না। এখন মানুষের কেনার বাজেটটা হইতেছে হইলো পাঁচশো টাকা পিসের থেকে শুরু করে এক হাজার টাকা পিস, কিন্তু ওই ওই রেঞ্জে ভালো কাপড় তৈরি করা সম্ভব না।
শাহজাদপুরে রাজ্জাক কটেজ নামের এই কারখানাটি এতটাই প্রাচীন আর সমৃদ্ধ যে কারখানাটির ভেতরে গেলেই আপনি বুঝতে পারবেন এখান থেকে কী পরিমাণ কাপড় একসময় তৈরি হতো। কিন্তু শ্রমিক সংকট সহ নানা কারণেই দেশের মূল অর্থনীতিতে ব্যাপকভাবে অবদান রাখা এই বিশাল কারখানাটি রীতিমতো আজ ধুঁকছে।
এই ব্যবসা আমি জানি আমার দাদা, দাদার দাদা, এবং আমার বাবা এখনও জীবিত আছে। ওই দাদার ব্যবসায় পরে বাবা দেখাশোনা করছে, এখন আমি ইয়া করতেছি, দেখতেছি। তা আমাদের এখানে মানে হাতের তাঁত যেটাকে বলে, সেটা একশোটা মেশিন ছিল, একশোটা মেশিনের ভিতরে সত্তর আশিটা সবসময় রানিং থাকতো। কিন্তু করোনায় আমাদের মানে দুইবার বন্ধ যাওয়ার কারণে আমাদের মালও স্টক ছিল প্রচুর, কিন্তু বিক্রি করতে পারি নাই। তখন আমাদের বাধ্যতামূলক পরেও বন্ধ রাখতে হয়। তারপরের থেকেই শ্রমিক যে আমাদের হারায় গেছে, এখন শ্রমিক আপনার তিরিশ থেকে চল্লিশ জন শ্রমিক আছে। আগের মতোই শ্রমিকও পাওয়া যায় না হাতের কাজের। আর মানুষ তো আসলে দিন দিন যন্ত্রের কারণে ওইদিকে ধাবিত হচ্ছে। আর হাতের যেগুলো কাজ, এগুলো তো অনেক কষ্ট, মানে টাকা তাদের মন মতো হইলেও কষ্টের কাজ কেউ করতে চায় না।
হ্যাঁ দর্শক, শ্রমিক সংকট আর কিছুটা কম দামে ক্রেতাদের হাতে কাপড় তুলে দেওয়ার জন্য শাহজাদপুরের বিভিন্ন কারখানায় হাতের বদলে মেশিনের তাঁতযন্ত্রের ব্যবস্থা করা হলেও গুণে এবং মানে মেশিনের কাপড়ের চেয়ে হাজার গুণে গুণান্বিত হাতে তৈরি তাঁতের কাপড়। একটি শাড়ি মেশিনে তৈরি হতে যেখানে মাত্র কয়েক ঘন্টা সময় প্রয়োজন হয়, সেখানে হাতের বুননে একটি শাড়ি তৈরি হতে নকশা ভেদে সময় লাগে কখনো একদিন, কখনো দুই দিন বা তারও বেশি। আর এতেই বোঝা যায় যে একটি হাতে বোনা শাড়িতে একজন তাঁত শিল্পীর কতটা যত্নের ছোঁয়া থাকে। শাহজাদপুরের তাঁত শিল্প বহু বছরের পুরনো। এখানকার এই রাজ্জাক কটেজ সহ অধিকাংশ কারখানায় বংশ পরম্পরায় এই ব্যবসার সাথে মিশে আছে পরিবারগুলো। কিন্তু সময়ের ব্যবধানে আজ এই শিল্প নানাবিধ সীমাবদ্ধতার কারণে জৌলুস হারাতে বসেছে। একের পর এক বন্ধ হচ্ছে কারখানা। রাজ্জাক কটেজের এই বিশাল কারখানার দিকে তাকালেও বোঝা যায় যে শাহজাদপুরের ঐতিহ্যবাহী তাঁত আজ কতটা নুয়ে পড়েছে।
শাহজাদপুরে আপনার হাতের তাঁত যেগুলা, এটা আপনার হাতে গোনা চার থেকে পাঁচ বাড়িতে আছে, সব জায়গায় মেশিন হয়ে গেছে।
তাঁত শিল্পকে কেন্দ্র করেই শাহজাদপুরে বসে বাংলাদেশের অন্যতম বড় পাইকারি হাট, যেখানে একসময় হাটবার ছাড়াও সপ্তাহে টানা তিন দিন ধরে হাট লেগে থাকত। কিন্তু এখন অবস্থা একেবারেই ভিন্ন।
সকালবেলা দোকান পাচ্ছি, এখন পর্যন্ত বনি করিনি, মানে এখন চলে যাওয়ার টাইম।
আগের মতো সেই হাটও লাগে না, বেচা কেনাও হয় না। বাইরের থেকে অনেক পার্টি আসতো, এখন আর বাইরের পার্টি আসে না।
ভালো আশাই মানে বসে আছে আমরা সব, সবাই ঋণগ্রস্ত, বুঝছেন।
দর্শক মণ্ডলী, শাহজাদপুরের তাঁতশিল্প এতটাই বড় আর সমৃদ্ধ যে এটি বাংলাদেশের অর্থনীতিরও অন্যতম প্রাণকেন্দ্র, যেখানে একসময় একদিনেই বেচাবিক্রি হতো প্রায় হাজার কোটি টাকার কাপড়। এখনও জৌলুস হারানো এই হাটেই হাটবারে বিক্রি হয় অন্তত দুইশো কোটি টাকার কাপড়। আর এতেই অনুমান করা যায় শাহজাদপুরের অর্থনীতি এখনও কতটা শক্তিশালী। হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জের শাহজাদপুরের তাঁতশিল্প শুধুমাত্র একটি শিল্প নয়, বরং এটি একটি আঞ্চলিক আত্মনির্ভরতার বড় প্রতীক, যে শিল্পের সাথে মিশে আছে এই অঞ্চলের হাজারো মানুষের জীবনের গল্প।